নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো sorputi macher jhool। প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু এই জায়গাটা চিড়ে নিয়েছি, যেহেতু মাছগুলোর সাইজটা অনেকটাই বড় ছিল তো আমি দুটো মাছ নিয়েছি, এখানে অর্ধেক করে কেটে নিয়েছি এবং এখানে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে নুনটা ভেতরে ঢোকে। প্রথমে নুন দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে নুনটা বেশিও না হয়ে যায় মাছে, তাহলেও কিন্তু খেতে ভালো লাগে না, আবার একদম নুন না হলেও ভালো লাগে না। নুনটা যাতে ভেতরে ঢোকে সেই জন্য একটা মিনিমাম পরিমাণে কিন্তু লবণটা অ্যাড করতে হবে। ভালো করে লবণটা দুটো সাইডেই মেখে নিচ্ছি। এরপরে হলুদ দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটাও মেখে নিচ্ছি। মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা যাতে না থাকে সেই জন্য কিন্তু হলুদটা বিশেষ করে মাখিয়ে রাখা হয়। তো হলুদটা মেখে নিলাম। এবার এটাকে 15 মিনিট মতন আমি রেখে দেবো যাতে নুনটা ভেতরে ঢুকে যায়। মাছের মশলাটা তৈরি করে নেব, তার জন্য শুকনো কড়াইতে একটু জিরে দিয়ে দিচ্ছি আমি, বড় চামচের 1 চামচ মতন জিরে আমি এখানে গোটা জিরে অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব আদা। একটু কড়াইতে নেড়ে নিলে কিন্তু ঝটপট এটা পেস্ট হয়ে যাবে। তো এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আঁচটা কমিয়ে রেখে 1 মিনিট মতো একটু কম আছে এরকম ঘন ঘন একটু নেড়ে নেব। তারপরে এটা একটু জল দিয়ে পেস্ট করে নেব। মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আলু কেটে নিয়েছি, লম্বা লম্বা করে একটু মোটা করে কেটেছি। আর এরকম কচি সিম লাগবে, দুধারের আঁশটা ছাড়িয়ে নিয়েছি। একটু নুন, সামান্য পরিমাণে একটু নুন আর হলুদ এই সিম আর আলুতে মাখিয়ে নিলাম। আর এই মশলাটা একটু জল দিয়ে পেস্ট করে নেব। প্রথমে আলু আর সিমটা ভেজে নেব। সিম আর আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। সিম আর আলুটা ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে নিয়েছি। এবার আমি মাছটা ভেজে নেব। 2-3 মিনিট পর মাছের অপর পিঠটা উল্টে দেব।
একটু তেলটা এইভাবে এরকম করে দিয়ে দিচ্ছি যাতে ভেতরটা কাঁচা না থাকে। এই মাছ ভাজা হয়ে গেছে, এগুলো তুলে ফেলবো। বাকি দুটো টুকরো একইভাবে ভেজে নেব।
সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ঝোলটা তৈরি করে নেব।
কড়াইতে যেটুকু তেল আছে তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হলে পরে আমি জিরে, আদা, লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এই মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। কষানোর সময় আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এবার আলুগুলোকে আরও একটু ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু শীতকাল সেই জন্য আমি এটা সিম দিয়ে করেছি, চাইলে আপনারা এটা শুধু আলু দিয়েও রান্না করতে পারেন। আলুটা গলেছে নাকি একটু খুন্তি দিয়ে কেটে দেখে নিতে হবে। আলুটা গলে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে 1-1.5 মিনিট মতন ফোটালেই কিন্তু ঝাল ঝাল মাছের ঝোল একদম রেডি গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।